Victory TV, বাঙালির বিজয়ের কথা বলি।
আসসালামু আলাইকুম। Victory TV-র নিয়মিত আয়োজন সমসাময়িক রাজনীতি বাংলাদেশ। আমরা আজকে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যটি বিশ্লেষণ করতে চাই। 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আর্থসামাজিক পরিস্থিতি, সব কিছু নিয়ে আজকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাওয়া কনভেনশনে রাওয়া অফিসার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত একটি অনুষ্ঠানে সরাসরি কিছু কথা বলেছেন এবং তিনি খোলামেলা কিছু আলাপ করেছেন। আমরা যদি তার এই কথাটিকে বিশ্লেষণ করি, তার এই বক্তব্যটিকে বিশ্লেষণ করি, আমরা এখানে কয়েকটি বিষয় আসলে দেখতে পাই। প্রথমত, সেনাবাহিনী প্রধান তিনি একটি বিষয় সুস্পষ্টভাবে তিনি আজকে জাতির উদ্দেশ্যে তিনি প্রকাশ করেছেন। বিডিআর বিদ্রোহ নিয়ে বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী যে অপরাজনীতি শুরু হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে এবং আওয়ামী লীগকে জড়িয়ে যে মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছিল, এবং এই বিডিআর বিদ্রোহতে আমরা কাউকে কাউকে বলতে শুনেছিলাম যে ভারত থেকে হেলিকপ্টারে করে প্যারাট্রুপারের মাধ্যমে বিভিন্ন রয়ের এজেন্টরা বাংলাদেশে এসে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল। পাশাপাশি এখানে সরকারের তৎকালীন সময়ের বিভিন্ন নেতা, মন্ত্রী বা এমপিদের নাম এসেছিল। আজকে সেনাপ্রধানের বক্তব্যের মধ্য দিয়ে জাতির কাছে তা সুস্পষ্ট হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি যে বিচারটি করেছিলেন, যে ব্যবস্থাটি নিয়েছিলেন, তার সিদ্ধান্তটি ছিল সম্পূর্ণ সঠিক। এবং তিনি আজকে পরিষ্কার করে বলে দিলেন, ইফ এবং বাট কোনো কিছুই কিন্তু এখানে নেই, যে বিডিআরে বিদ্রোহে যে 57 জন চৌকস সেনা অফিসারকে হত্যা করেছে, তারা সবাই বিডিআরের সদস্য এবং যাদেরকে কারাগারে বন্দী করা হয়েছে তারা সবাই অপরাধী। সুতরাং এই বিডিআর বিদ্রোহ নিয়ে যারা ডান বাম করার চেষ্টা করছেন, আশেপাশে থেকে কথা বলার চেষ্টা করছেন, তাদেরকে তিনি হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলেছেন, আপনারা বিডিআর বিদ্রোহের বিচার নিয়ে কোনো প্রকার ডান বাম চিন্তা করবেন না। এবং সেনাপ্রধান স্পষ্টত হুঁশিয়ার উচ্চারণ করেছেন যে বিডিআর বিদ্রোহ নিয়ে আপনারা যদি অন্য কোনো বক্তব্য দেন বা সেটা নিয়ে যদি আপনারা অন্য খাতে প্রবাহিত করতে চান, সেটা মঙ্গলজনক হবে না এবং সঠিক বিচারটি বাধাগ্রস্ত হবে। সেনাপ্রধান আরেকটি বিষয় তিনি পরিষ্কার করেছেন। তিনি আগামী নির্বাচন কবে হবে সেটাকে তিনি সুস্পষ্ট উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আমি পূর্বে যে বক্তব্যটি দিয়েছিলাম 18 মাসের মধ্যে নির্বাচন, এবং সে অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। এবং তিনি আরেকটি বিষয় সুস্পষ্ট কথা বলেছেন, তা হচ্ছে যে জাতীয় নির্বাচনটি অবশ্যই অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং free, fair and credible election. সেনাপ্রধানের এই বক্তব্য থেকে এটা সুস্পষ্টত বোঝা যাচ্ছে যে তিনি 2025-এর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর। তৃতীয় যে বিষয়টি আমরা এখানে দেখতে পাই, সেনাপ্রধান বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বেশ উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বিগত 7 মাসের যে অরাজক পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, যে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, সেটাকে তিনি কঠোর ভাষায় বলেছেন, "Enough is enough." এবং তিনি এই 7 মাসের যে বিশৃঙ্খল পরিস্থিতি, ললেসনেস তৈরি হয়েছে বাংলাদেশে, যে মব তৈরি হয়েছে বাংলাদেশে, তিনি সেটাকে সুস্পষ্ট ভাষায় বলেছেন, সেটা আমাদের দ্বারা সৃষ্ট। মানে যারা বিগত সরকারকে উৎখাতের সাথে জড়িত ছিল, যারা বিগত সরকারকে 5ই আগস্ট উৎখাত করেছে, তারা এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটিকে তারা আজকে ভয়ানক পর্যায়ে নিয়ে গিয়েছে এবং তিনি সেজন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে তিনি কঠোর বার্তা প্রদান করেছেন। সেনাপ্রধান চতুর্থত যে বিষয়টি তিনি আজকে সুস্পষ্টভাবে তার বক্তব্যে ফুটে উঠেছে যে তিনি ডক্টর ইউনূসের নামটি দুবার উচ্চারণ করেছেন। একজন সেনাপ্রধান দেশের যখন শীর্ষস্থানীয় কোনো ব্যক্তির নাম উচ্চারণ করবে, তার পূর্বে অবশ্যই তাকে মাননীয় শব্দটি ব্যবহার করবেন। কিন্তু তিনি এতটাই ক্ষুব্ধ প্রফেসর ডক্টর ইউনূসের কর্মকাণ্ডে, যেখানে তিনি মাননীয় প্রধান উপদেষ্টা বা মাননীয় প্রফেসর ডক্টর ইউনূস না বলে সরাসরি তিনি বলেছেন, আমি ডক্টর ইউনূসের সাথে দুবার বিষয়টি নিয়ে কথা বলেছি। তার মানে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূসের মধ্যে যে দেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে যে একটি টানাপোড়েন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু সুস্পষ্ট। আমরা সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আরেকটি বিষয় আমরা পরিলক্ষিত করেছি। সেটা হচ্ছে সেনাপ্রধান বিগত 15 বছরের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটা ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল বাংলাদেশে, বাংলাদেশ যে একটা স্টেবল অবস্থায় ছিল, সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। তিনি বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে ধরনের অনাচার এবং যে মিথ্যা হামলা মামলা শুরু হয়েছে, সেটাকে তিনি একটু অন্য ভাষায় বলেছেন, যাতে তাদের প্রতি সুবিচার করা হয়, প্রকৃত অপরাধীকে শাস্তি দেওয়া হোক, কিন্তু যারা অপরাধী না, ঢালাওভাবে police, RAB, BGB, NSI, DGFI, তাদের কাউকে যেন এখানে মবের দুষ্কবলে পড়তে না হয়। সেনাপ্রধান বিষয়টিকে কিন্তু সুস্পষ্ট ভাষায় বলেছেন যে মাত্র 30,000 সেনাবাহিনীকে দিয়ে আমি পুরো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবো না। সেখানে পুলিশের প্রয়োজন, বিজিবির প্রয়োজন, ডিজিএফআইয়ের প্রয়োজন, আনসার ব্যাটালিয়নের প্রয়োজন এবং তিনি সবাইকে নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চান। এবং সেনাপ্রধান বিগত কয়েকদিনে বাংলাদেশে যে দুঃসহ পরিস্থিতি তৈরি হয়েছে, সেজন্য তিনি কিন্তু আজকে কঠোর ভাষায় জাতির উদ্দেশ্যে কিন্তু তিনি একটি সতর্ক বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন, যারা এই হানাহানি রাজনীতি পরিহার না করবে এবং নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি পরিহার না করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে পড়বে। সেনাপ্রধানের এই বার্তার মাধ্যমে এটা সুস্পষ্ট প্রতীয়মান হলো যে বিগত 7 মাসে বাংলাদেশে যা ঘটেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা সেনাপ্রধানের বক্তব্যটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা এই বক্তব্যের মাধ্যমে আমরা যে বিশ্লেষণটি করেছি তা আপনারা প্রতিটি বিষয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আমরা আশা করব সেনাপ্রধান আগামীর জাতীয় নির্বাচনে যাতে সকল দল অংশগ্রহণ করতে পারে এবং বাংলাদেশের জন্য একটি free, fair and credible election হয়, সেজন্য তিনি যথাযথ ব্যবস্থা নেবেন। এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা হানাহানি রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আপনারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই মৌলবাদী ও জঙ্গিবাদের যে দোসররা বাংলাদেশ দখল করেছে তাদেরকে প্রতিহত করুন। পরিশেষে আপনাদেরকে সেনাপ্রধানের বক্তব্যটি দেখার বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, চেয়ারম্যান রাওয়াত, নৌবাহিনী প্রধান general Nuruddin sir, senior general sitting, অন্যান্য জেনারেলবৃন্দ, উপস্থিত অফিসার্স এবং অফিসারের পরিবারবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে একটা বেদনা বিধুর দিবস। 2009 সালের 25শে ফেব্রুয়ারি আমরা এই 57 জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, আমাদের কিছু কিছু পরিবারবর্গ সদস্যদের আমরা হারিয়েছি। এখানে আসার সময় এই ছবিগুলো আমি দেখছিলাম। এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার। একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, 16 বছর ধরে, 17 বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। এই জিনিসটা আমাদের খুব পরিষ্কার করে মনে রাখা প্রয়োজন। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন। আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে। খালি সেনাবাহিনী টিকে আছে, বিমান বাহিনী টিকে আছে, নৌবাহিনী টিকে আছে। কেন? Because of discipline. তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে, কোনো কারোর বিরুদ্ধে যেই অ্যাকশন না হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে, কোনো কোনো প্রস্তাবে আমি আরও আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি। আপনারা কিছু মনে করবেন না, আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই। আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না দেশের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, BGB, DGFI, NSI এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে।
অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না। 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে। আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরো 30,000 আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। তদন্ত কমিশন হচ্ছে আবার আরেকটা, আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে। যে ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হয় আমরা করব। আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন। আমি যতবারই ডক্টর ইউনূসের সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে, কাজ করে যাচ্ছেন উনি। ওনাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব। আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves, দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে যেন আমরা সবাই দেশ এবং জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরো সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to head, ওইদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course Navy and Air Force, Navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, Navy, Air Force, all, we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই।
আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। কর্নেল হকের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, উনি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে এখানে আপনাদের সাথে এসে কথা বলার জন্য। একটু মন খুলেই কথা বললাম। এতদিন যে কথা মনের মধ্যে ছিল সবসময় প্রকাশ করতে পারি না, প্রকাশ করাও যায় না, আজকে প্রকাশ করে ফেললাম। আমি জানি না এখানে অনেক মিডিয়া আছে, মিডিয়া না থাকলেই মনে হয় ভালো হতো। সবার সামনে আমি আমার মনের কথাটা প্রকাশ করে ফেললাম। কাউকে যদি দুঃখ দিয়ে থাকি আমাকে ক্ষমা করবেন। চলেন, আসেন আমরা একসাথে কাজ করি, দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই। এখানেই আমাদের ছেলেমেয়েরা বাস করবে, তাদের জন্য এমন কোনো স্থান আমরা রেখে না যাই যেখানে হানাহানি, কাটাকাটি, মারামারি হবে। আমাদের পরবর্তী প্রজন্ম এই দেশে তাহলে থাকতে পারবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।